আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম দিয়ে খুবই সহজে তৈরি করা মজাদার দুইটা কাটলেটের রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপি দুইটা ভালো লাগবে। প্রথম রেসিপির জন্য আমি এখানে দুইটা ছোট সাইজের আলু আর দুইটা ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে ভালো হয়। এবার এর মধ্যে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর চা চামচ লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর সেই সাথে গরম মশলার গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ। এখানে দিয়েছি এক টেবিল চামচের মতো টোস্ট বিস্কিটের গুঁড়া। এবার ভালোভাবে সবকিছুকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ দিয়ে এই কাটলেটগুলো তৈরি করতে পারেন। এবার আরও একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে যে কাটলেটগুলো তৈরি করলাম সেই কাটলেটগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে একটু চুবিয়ে নিচ্ছি। তারপর ডিমটাকে ঝরিয়ে নিয়ে টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন। ভালোভাবে চারিপাশটা গড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। একে একে তৈরি করা সবগুলো কাটলেট আমি তেলে ছেড়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই কাটলেটগুলোকে উল্টে পাল্টে লালচে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সহজে তৈরি হয়ে গেল ডিম দিয়ে মজাদার একটা কাটলেট রেসিপি। এবার পরবর্তী রেসিপিটার জন্য আমি এখানে দুইটা ডিম আগে থেকেই সিদ্ধ করে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ডিমের টুকরাগুলোকে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, লবণ দিয়েছি ওয়ান ফোর চা চামচ, সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ দিয়েছি ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিয়েছি কাঁচামরিচ কুচি, আর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে এক টেবিল চামচ দিয়েছি ময়দা। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যেহেতু এটা একটু শুষ্ক মনে হচ্ছে, তাই এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করলাম মিশ্রণটাকে একটু আঠালো করার জন্য। আর দেখতে পাচ্ছেন হাতের মধ্যে নিয়ে চাপ দিলে এভাবে দলা পাকিয়ে থাকছে, তার মানে মিশ্রণটা একদম রেডি। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে গোল চ্যাপটা আকৃতির করে কাবাবের মতো তৈরি করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কাবাবগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর রং চলে আসে। এর মধ্যে কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কাবাবগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে ডিম দিয়ে আপনারা ভিন্ন দুইটা আইটেম তৈরি করে নিতে পারেন আর বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপি দুইটা আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফিজ।